আসসালামু আলাইকুম গাইস, আমার নিউ ব্লগ যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে আমরা যখন একটু ঘুরতে গেলাম তখনই একটি প্রতিবন্ধী বাচ্চা আসলে আমাদেরকে বললো যে আমি খাবো। তো আমি আমার বাচ্চাকে জিজ্ঞেস করলাম বাবা খাওয়াবো? তো বাবা আমার ছেলেটি বললো যে বাবা তুমি খাওয়াও তাকে। তারপর আমরা একটু হালিম নিলাম এবং তাকে সুন্দর করে তৈরি করে দিলাম যাতে খাওয়া। আসলে হালিমটা অনেক গরম ছিল, ছেলেটা আসলে বাক প্রতিবন্ধী, সে কিছু বলতে পারতো না, শুধু হাতে ইশারা দিয়ে দেখাচ্ছিল। আসলে হালিমটা অনেক গরম ছিল, সেজন্য সে খাইতে পারলো না ঠিকমতো। তো আমি বললাম তাকে ঠান্ডা করে খাওয়ার জন্য, এবং আমার ছেলে বারবার তার মায়ের দিকে তাকাচ্ছিল। সে যখন খাচ্ছে আমরা বারবার তার দিকে তাকাচ্ছি এবং তাকে দেখিয়ে দিচ্ছি যে আস্তে আস্তে খাও, এভাবে এভাবে খাও। আসলে ছেলেটা অনেকটাই সরল সোজা এবং বাক প্রতিবন্ধী তো বোঝাই যাচ্ছে। আসলে আমার ছেলে একটা টিস্যু এনে তাকে দেওয়ার চেষ্টা করলাম। আমার ছেলে বললো যে বাবা অর্ধেক টিস্যু আমাকেও দাও। তারপর আমি তাকে দিলাম, সে মুছলো এবং ছেলেটি এদিক ওদিক তাকাচ্ছে, সুন্দর করে খাচ্ছে। এরই মধ্যে দুজন আরও উপস্থিত হয়ে গেল এবং তারা দুজন আমাকে জিজ্ঞেস করবে এখন কি খাবে। তখন দেখেন তারা আমাদেরকে জিজ্ঞেস করলো যে ভাই আমাকে দশটা টাকা দেন, আমি জুস খাবো। তখন আমি তাকে বললাম যে দশ টাকা দিয়ে তুমি জুস খাবে, তো তোমার কাছে কয় টাকা আছে? সে আমি বললাম যে টাকাটা আমাকে দাও। তখন সে ব্যাগ থেকে বিশ টাকা আমাকে বের করে দেয়। তো আমি বললাম যে ব্যাগের মধ্যে আর কিছু আছে কিনা। তখন সে দেখালো যে ব্যাগের মধ্যে আর কিছু নাই। তখন তাকে আমি বললাম যে তুমি দশ টাকা দিয়ে জুস খাবা, কি জুস খাবা? তো এক কাজ করো, আমি তোমাকে কিছু টাকা দিই এবং তুমি সেটা দিয়ে জুস কিনে নিয়ে আসো এবং তোমার বোনটাকে আমার কাছে রেখে দিয়ে যাও। এবং সে আমাকে বিশ টাকা দিচ্ছে, এটা আমি দেখাচ্ছিলাম। এবং আমার ছেলেও বললো যে বাবা জুস খাবে, তুমি জুস নিয়ে আসো, কারণ আমিও জুস খাই। তো আসলে সে জুস খায় এই কারণে সে তাকেও জুস খাওয়ার জন্য বলতেছে। তো আমি মানি ব্যাগটা বের করলাম এবং বের করে দেখলাম যে সেখানে কোনো টাকা পাচ্ছিলাম না। তখন আমি বললাম যে তার এখানে বিশ টাকা আছে, আমার কাছে আরও খুচরা বিশ টাকা ছিল। আমি তাকে চল্লিশ টাকা দিয়ে বললাম যে যাও তুমি একটা জুস কিনে নিয়ে আসো। তো আমি তখন তাকে চল্লিশ টাকা দিলাম এবং তার বোনটাকে আমার কাছে রেখে দিলাম, তাকে জুস কিনতে পাঠিয়ে দিলাম না। আসলে সে জুস কিনতে গিয়ে এদিক ওদিক অনেকক্ষণ দেরি হয়ে গেল। তো আমি আমার ছেলেকে জিজ্ঞেস করলাম বাবা সে কি আসবে? আমার ছেলে বললো যে বাবা আসবে। তার ও যে মজা করে খাচ্ছে হালিমটা, সে আসলে বারবার আমার দিকেও তাকাচ্ছে এবং সেও বলতেছে সেও জুস খাবে। আসলে এখানে যারা আছে বাক প্রতিবন্ধী তারা সবসময় অনেক কিছুই খেতে চাবে। আসলে যদি আপনি খাওয়াতে থাকেন তাহলে অনেকগুলো খাওয়ালেও আপনার শেষ হবে না। অপেক্ষা আছি দেখি বাচ্চাটা আসে কিনা। আসলে যদি না আসে, এখানে আমরা যখন ভিডিও করতেছিলাম অনেকে আসছিল। আসলে আমি আমার ক্যামেরার দিকে তাকিয়ে বলতেছিলাম দেখেন এই প্রতিবন্ধী বাচ্চাটি সুন্দর, কিন্তু আসলে সেও কথা বলতে পারে না। তাকে আমি অনেকবার যে কথা জিজ্ঞেস করার পরেও সে কথা বলে না। আসলে হয়তো তারা ট্রেনিং প্রাপ্ত কিনা জানি না, অনেক সময় আছে তাদেরকে ট্রেনিং করেই পাঠায় এখানে যে তোমাকে অনেকে অনেক কিছু বলবে, তুমি কিছু বলবা না, এই কারণে হয়তো তারা আমাদের সাথে কথা বলতে চায় না ঠিকমতো। তো আসলে আমরা চাই সবসময় এদেরকে পাশে থাকতে, এদেরকে ভালোবাসা দিতে, কারণ এরা, আমি তাকে যতই কথা জিজ্ঞেস করি সে কিন্তু কথা বলে না, কারণ আসলে সে এভাবে আছে। একটু পরে দেখলাম যে তার বোন একটি জুস নিয়ে আসলো। তাই আমি বললাম যে তুমি যে একটি জুস নিয়ে আসছো তোমরা দুজন কিভাবে খাবে? পাশে যে বাক প্রতিবন্ধী ছেলেটি আছে সে বারবার জুসটার দিকে দেখাচ্ছে, মানে সেও জুস খাবে। আসলে এখানে বসে থাকলে শুধু টাকাই খরচ হবে। তারপর আমরা যেহেতু পঞ্চাশ টাকার মতো বট খেয়েছিলাম তো সেটার বিল দিলাম এবং ওই ছেলেটা বিশ টাকা সত্তর টাকা দেওয়ার পরে মেয়েটার বিশ টাকা মেয়েটাকে আমি ফেরত দিয়ে দিলাম এবং তাকে বললাম যে তোমার বিশ টাকা তোমাকে আমি ফেরত দিয়ে দিছি। মেয়েটি অনেক খুশি হলো এবং ওই ছেলেটি আমাকে বারবার বললো যে আমিও জুস।
এখানে আসলে ওদের মতো অনেকে আসবে। আপনি যদি খাওয়াইতে শুরু করেন খাওয়ায় শেষ করতে পারবেন না, কিন্তু ওরা একের পর এক আসতেই থাকবে। তো যেখানে যান এরকম অসহায় মানুষদেরকে পারলে একটু খাওয়াবেন এবং তাদেরকে ভালোবাসা দিবেন।